আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম Chittagong এর হাটহাজারী থানার অন্তর্গত বাথুয়া গ্রামে, যেটি আমাদের বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস সাহেবের বাড়ি। আমরা বাড়িতে ঢোকার সাথে সাথেই ওনাদের একটা পুকুর ঘাট দেখলাম। এখানে একটা বিষয় বলে রাখি, ডক্টর মুহাম্মদ ইউনুস স্যারের যেটা পৈতৃক ভিটা আছে, যেটা ওনার অরিজিন, সেখানে কিন্তু এখনো ওনারা কোনো বাড়িঘর করেননি।
আর আর চাষা ভাই বুঝি সব।
আচ্ছা, উনি তো এখানে আসে না, না ঈদে তো আসে নাই।
না না, এখানে আসলে
কতদিন আগে আসছে লাস্ট?
অন্তত পক্ষে
ছয় সাত বছরে গিয়ে ছয় সাত বছর এর আগে না, সে পাঁচটা বছর
আরো বেশি হইব। মেজান দিতে আসছে আর নয়।
ওনার পারিবারিক ভিটা কোনটা?
হম
ওই খালি যেটা দেখা যাচ্ছে
খালি জায়গায় আসল জন্মই দিই।
জন্মস্থান এটা।
পাশের ইয়েটা, এটা কাদের?
আর
ওই আত্মীয় স্বজন যা বাড়ি দিয়ে গেছে।
পাশে আরো জায়গা অনেক, না না, এটা অনেক জায়গা ওইখানে পড়ে রয়েছে।
আচ্ছা, ওনার বাড়িটাই নাই না?
না না ভাই, এখানে
ভাই তো টাউনে থাকে।
শহরে শহরে থাকে।
হম
ওনার কয় ভাই?
সবাই না, সবাই, হ্যাঁ, সাত ভাই।
সাত ভাই। সাত সাত ভাই, বোন আছে?
হম।
বোন দিতে
এটা আমার তো চাচা।
আচ্ছা, আপনার চাচা হয়।
হ্যাঁ চাচা।
তো আপনার চাচা কি লাস্ট কখন আসছে এখানে?
এটা আজকের থেকে সাড়ে পাঁচ ছ বছর আগে আসছে।
গ্রামের বাড়িতে পাঁচ ছয় বছর আগে আসছে।
আসছে অনেক বর্ষা ছিল এখানে, পানির মধ্যে আসছে, জ্বর হয়েছে।
উনি এমনি আচ্ছা আচ্ছা, তো এখানে উনি বাড়িঘর তো করে নাই।
কারণ আমাদের তো ঘরের অভাব নেই এদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার বাবার অনেক ঘর,
ওইটা ওর দাদা দিন এগুলা,
হাজী নজরুল সওদাগর তো ওনার দাদা।
ওর দাদা,
তোমার দাদারা কয় ভাই?
ওরা তিনটে আছে।
দাদারা তিন ভাই ছিল।
হম একটা ওই একটা ফরক নিয়ে, আর একটা হলো নজু নিয়ে, আর একটা জুনি নিয়ে।
পরবর্তীতে ওনারা ওয়ারিশ
জুনি নিয়ে এর করে আসে।
ওই পাশে ওনারা
ওরা আগে এদিকে আছেন, এখান থেকে বাঘ ভান্ডার হয়ে ওরা ওইদিকে চলে গেছে। ওরা
আর ওনার বাবার নাম হচ্ছে দুলামিয়া সওদাগর,
হ্যাঁ দুলা মিয়া, হাজির দুলা মিয়া, নজু মিয়া জুয়েলার্স বক্সির খান।
হাজী দুলামিয়া সওদাগর। হ্যাঁ, বক্সিরহাটে ওনাদের তো ব্যবসা আছে, পারিবারিক ব্যবসা। তো এই স্যার এখন তো অনেক ক্ষমতায় আসছে, অনেক সাধারণ মানুষজন চাচ্ছে উনি আরো বেশি দিন ক্ষমতায় থাকুক।
হ্যাঁ সবাই খাইছে বলতেছে।
এখন আপনারা এটা কি মনে করেন?
আমার তো বাবা, আমাদের কথা বলছে যে দেশটা যদি শান্তিতে চলে এটা আমাদের দরকার।
আপনাদের কি মনে হয় উনি ভালো চালাইতে পারবে কিনা?
এখন তো চালাচ্ছে, যতটুকু চালাচ্ছে আলহামদুলিল্লাহ, এটা তো ভালো চালাচ্ছে। এর পরবর্তী এটা বলা যাবে না।
ঠিক।
এখন যা কিছু করতেছে এটা ভালো করতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন সবার মুখে মুখে ইউনূস সাহেবের কথা বলতেছে। তো আমি কালকে মদনহাটে দেখেছি একটা সিএনজি ড্রাইভার ও বলতেছে ইউনূস সাহেব আসলে এখানে অনেক উন্নতি হয়েছে, অনেক ভালো হয়েছে, তরি তরকারির দাম অনেক সস্তা আছে।
এমনি বর্তমানে বাংলাদেশে তো ওনার চেয়ে যোগ্য লোক আর নাই,
হম
সেরকম লোক নাই।
এর চেয়ে এর চেয়ে ভালো মানুষ।
আর যেটা ওকে যে একটা সম্মান দানা করতেছে বাইরে, এটা আমাদের জন্য অনেক বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশে বড় পাওয়া পুরো Chittagong এর মানুষ হিসেবে এটা আমাদের হুম আজকে আজকে থাইল্যান্ড গেছে, আজকে থাইল্যান্ড গেছে।
হ্যাঁ, যে চায়না গেল একদিন কিছুদিন আগে, যে হ্যাঁ, তো যে একটা যে একটা অনুষ্ঠান করে যে লাল গালিচে বিছিয়ে ওইরকম একটা সম্মান দান করছে, ওই সম্মান দান কাউকে করে নাই, কোনো প্রেসিডেন্ট কেউ করে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ও সেটা আমাদের জন্য অনেক পাওয়া।
আলহামদুলিল্লাহ। ওনার এখানে অন্যান্য ভাই যারা আছে ওনারা আসে না এখানে?
আসে মাঝে মধ্যে আসে, ওরা ওই তো দোকানের গিয়ে টিয়ে তুলতে আসে না, তো ওরা তো এই যে এই এই কর্নার থেকে এ পর্যন্ত ওদের ওদের জামা, ওদের জামা, ওদের মানে ওনারা স্বাস্থ্য আছে না, ওর বাবার তো আরো ভাই আছে একটা আছে দুলমি হয়েছে বড়, দুলমের ঘর হয়েছে যে মানে হায়রামত, হায়রামত ছোট হয়েছে আবুল কাসেম, আবুল কাসেমের ছোট হয়েছে যে ওই অ্যাডভোকেট সোবান, সোবানের ছোট হয়েছে যে সিরাজ।
এখানে এগুলো ওদের জায়গা না, পুকুরটাও ওনাদের না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাইলে এখানে আবার দোকান পাট।
ওগুলো ওদের সবাই। এই যত বড় হাট অত বড় মার্কেট। আবার ওই ওই দুলমের ওইটা ওইটা একটা বিল্ডিং আছে দুই দোতলা, ওইটা দুলমির। আর একটা এদিকে আছে না, কিছু কিছু করতেছে কাজ, ওইটা দুলমির।
ইউনুস স্যারের তো কোনো ছেলে সন্তান নাই,
না, একটা মেয়ে আছে না, এখানে থাকে না।
উনি তো এখানে থাকে না, বাংলাদেশে থাকে না।
এই যে এই খালি জায়গাটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস স্যারের জন্মভিটা। এখানেই তিনি জন্মগ্রহণ করেছেন। পরবর্তীতে ওনারা এখনো পর্যন্ত এখানে কোনো ঘর করেননি, ভবিষ্যতে হয়তো ওনারা করবেন। তো আমরা আসার পরে বেশ কয়েকজন মুরব্বীর সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। আর এই ঘরটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটু দক্ষিণ সাইডে গিয়ে এটা ওনার দাদার নির্মিত ঘর। এখানে হয়তো ওনারা যখন যৌথ ফ্যামিলি ছিল তখন ওনারা এখানে এখানে ছিল এই ঘরে। এই ঘরের ঠিক অপোজিটেই রয়েছে হচ্ছে ওনাদের পারিবারিক কবরস্থান। হয়তো আহ মৃত্যুবরণ করার পরে এখানেই ওনাকে সমাহিত করা হবে, দাফন করা হবে। এটা তাদের ব্যক্তিগত এবং পারিবারিক কবরস্থান। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।